তুমি কোরআনের বিরুদ্ধে গালি দেবে? হ্যাঁ, ওভার হান্ড্রেড পার্সেন্ট তুমি কোরআনের বিরুদ্ধে গালি দিয়েছো, তুমি কোরআনের শত্রু, আল্লাহর শত্রু, কমিউনিটির শত্রু। তবে মনে রাখো, তুমি যে দেশের নাগরিক সেই দেশের একটি ধর্ম সম্প্রদায়কে বা তার ধর্ম গ্রন্থকে গালি দিয়ে তুমি মনে করোনি যে শুধু মুসলিমকে তুমি গালি দিয়েছো, বরং মনে রাখো দেশের শান্তি প্রিয় সব ধর্মের মানুষের তুমি মাথার যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছো। ঠিক না ভুল? হ্যাঁ, খুব ভদ্র কাজ করেছো, জনগণ তোমাকে সমর্থন করেছে, ভোট দিয়েছে সেবা দেওয়ার জন্য, দেশের উন্নয়নের জন্য, রাস্তার উন্নয়নের জন্য, শিক্ষার উন্নয়নের জন্য, মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নতির জন্য এবং মানুষের জীবনযাত্রার মান বাড়াবার জন্য। জি, আর এক সম্প্রদায়ের বিরুদ্ধে বিষোদগার গালি দেওয়ার জন্য দেশের লোক তোমাকে সমর্থন করেনি। জি, সুতরাং তুমি জনপ্রতিনিধি হয়ে যে কাজ করতে যাচ্ছ এটা জনপ্রতিনিধিত্ব নয়, বরং এটা জনগণকে ঘৃতাহুতি আগুনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সাবধান হলে জাতির উপকার, সাবধান না হলে দেশের ক্ষতি। এই কথা বলে। হ্যাঁ প্রিয় ভাই আমার, আপনি বলবেন আপনি বলবেন যে শুনেছি কোরআনে নাকি মুশরিকদের হত্যা করতে বলা আছে। কথার কথা শুনে থাকবেন কোন কোন বক্তৃতার ভিতর দিয়ে। আমি আপনাকে ছোট্ট এতটুকুই কথা বলি ভাই, যদি কোরআনে এমন নির্দেশ থাকতো তাহলে বিশ্ব জুড়ে তার বাস্তবতা কিছু না কিছু দেখা যেত। হ্যাঁ না বলেন, কোথাও রেকর্ড আছে? আপনি বলুন, সম্রাট আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি এই বিশাল ভারতবর্ষের তিনি সম্রাট ছিলেন। জি, মুঘলদের নৃপতি তিনি একজন মস্ত বড় আল্লাহওয়ালা এবং তিনি তাহাজ্জুদ গুজার, আল্লাহ পাকের একজন তা বড় আল্লাহর ওলি। তিনি তিনি ভারতের পঞ্চাশ বছরের সম্রাট। জি প্রিয় ভাই, শুনলে অবাক হতে হবে, সেই মানুষটা তার হালাল জীবিকার জন্য নিজে টুপি বুনতেন, টুপি, আর কোরআন হাতে লিখতেন, লিখে তিনি সেটাকেই বিক্রি করে তার জীবিকা উপার্জন করতেন।
সুবহানাল্লাহ কখন বলবেন? আর একটু মন খুলে বলেন, কিছু বুঝেছেন? ইনি একজন ভারত সম্রাট, পঞ্চাশ বছরের ভারতে রাজত্ব করেছেন। আপনি তার পিরিয়ডের ইতিহাসটাকে চর্চা করুন। হযরত আওরঙ্গজেব আলমগীর রহমাতুল্লাহ আলাইহি তার পিরিয়ডেও ভারতবর্ষে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষেরা বাস করতেন। জি, তিনি তার টোটাল পিরিয়ডে এক পিস মানুষকে ধর্মের ভিত্তিতে হত্যা করেছেন। যদি কেউ রেকর্ড দেখাতে পারে তাহলে কোরআনের বক্তব্যটাকে নিয়ে আরেকবার আমরা ভাববার অবকাশ নেব। রেকর্ড নেই ভাই, রেকর্ড নেই। আপনি এইটাকে ভাবুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তার শেষ জীবনের দু বছর মক্কা জয় করলেন, মক্কা জয় করলেন, মদিনাতে চলছিল তার আধিপত্য, তিনি সেখানকার রাষ্ট্রপ্রধান, এদিকে মক্কাটাও জয় করলেন। তাহলে বলতে পারা যায় আরব সাম্রাজ্যটা তখন তার হাতে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। জি ভাই, আপনি ইতিহাস চর্চা করে দেখুন যে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মক্কা এবং মাদানী দুটি জিন্দেগির এক ছত্র অধিপতি রাষ্ট্রপ্রধান, ওই পিরিয়ডেও তখনও অমুসলিম ছিল, তিনি স্বেচ্ছায় কেউ ইসলাম কবুল করিনি, অথচ তাকে বাই হুক এন্ড ক্রুক ইসলামের প্রতি আকৃষ্ট করেছেন, একটা রেকর্ড নাই। তবে তার সামনে কেউ মারণাস্ত্র ব্যবহার করেছেন, হয় তিনি প্রতিরোধ করেছেন অথবা পাল্টা প্রতিরোধ করতে যে সেও মরেছে অথবা মুসলিমও মরেছে। কি গো, তাহলে এ থেকে বুঝতে পারা যায় এটা আমার রাসূলুল্লাহর একটা মস্ত বড় ধৈর্য, মস্ত বড় ক্ষমা এবং মস্ত বড় মানবতা বোধ। সুবহানাল্লাহ। জি সম্মানিত ভাইরা, আমি ইমানদার মুসলমানকে বলবো কোরআনের ওই বক্তব্য, লা তাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আযান কাসীরা। জি, তোমরা শুনতে পাবে অনেকের কাছ থেকে অনেক কষ্টমূলক, ব্যথামূলক, আঘাতমূলক কথা শুনতে পাবে। আমার আল্লাহ বললেন ওয়াইন তাসবিরু, যদি তোমরা ধৈর্য ধরো। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কি বললেন? ধৈর্য ধরতে বললেন। জি ভাই, স্রষ্টাকে যিনি যে নামেই ডাকুন না কেন, স্রষ্টা যে সর্বশক্তিমান এটা বিশ্বাস করি আমরা। হ্যাঁ ভাই, তো তিনি তো ধৈর্য ধরার পরিবর্তে ধৈর্য ধরার পরিবর্তে তিনি তো এদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারতেন।
বলেন বলেন, ফেরাউনকেও রাজত্ব করতে দিয়েছে, খোদায় দাবি করতে দিয়েছে, নমরুদকেও দিয়েছে, না দেননি? হ্যাঁ, চূড়ান্ত সময় পর্যন্ত সুযোগ দিয়েছে, যদি তারা আত্মসমর্পণ করে, যদি তারা অনুতপ্ত হয়, যদি তারা অনুশোচনা করে, এই সুযোগ যখন তাদের শেষ সময় পর্যন্ত সুযোগ দিয়েও তারা ফিরিনি, তখনই তাদের জন্য চূড়ান্ত শাস্তির ব্যবস্থা আল্লাহ করেছেন। ঠিক না বলুন? প্রিয় ভাই আমার, আমরা আমার জায়গায় ধর্ম করব জি, আর ধৈর্যের পরিচয় দেব। কিসের পরিচয় শিখিয়েছেন কে? আর একটু জোরে বলুন। সম্মানিত ভাইয়ের আমার, প্রিয় নবী ধৈর্যের পুরস্কার হলো তার নাম বিশ্ববুকে আজকে জাগরিত। যারা তার হিংসা শত্রুতা করেছিল তারা মুছে গেছে, তাদের নাম শুধু ইতিহাসের পাতায় লুকিয়ে আছে। এই ইমানদার মুসলমান মনে রাখা দরকার, এই ধৈর্যের শিক্ষা আমার আল্লাহর দেওয়া শিক্ষা। আল্লাহ বললেন অতাত্তাকু, ধৈর্য ধরো, সংযত হও, ধৈর্য ধরো, কথা সংযত রাখো, ধৈর্য ধরো, কাজ সংযত করো। আমি আল্লাহ বলছি এটাই তোমার জীবনের চূড়ান্ত কাজ। তার মানে গালির পাল্টা গাল নয়, লেখনির পাল্টা লেখনি নয়, জি, কারুর বাহুবল প্রয়োগের পাল্টা বাহুবল প্রয়োগ নয়। ধৈর্য ধরো, ধৈর্যের ফল কে দেবে? মহান আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চিত যারা ধৈর্য ধারণ করে। আমার আল্লাহ পাক বললেন, এই ইমানদার মুসলমান তোমরা মনে রাখো, আমি আল্লাহ বেহিসাব পূর্ণ পুরস্কার তোমাদেরকে দান করব। তাহলে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, ব্যবসায়িক জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে ধৈর্য একটা মহৎ গুণ। শিক্ষাটা আল্লাহর। আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এ বান্দা যারা ধৈর্য ধরে আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাই। একটু জোরে বলেন। তাহলে ধৈর্য ধরলে আল্লাহর সঙ্গী হবেন মানে একদম সোজা সাপটা কথা, ধৈর্যশীলদের আল্লাহ সাহায্য করবেন। আর একটু জোরে বলেন, ধৈর্যশীলদের সাহায্য কে করে? হ্যাঁ? এখন ভাই, এই ধৈর্যের কথাটি এটা শুধু কোরআনের বক্তব্য নয়, ধৈর্যের কথাটি এটা শুধু শিক্ষিত মানুষজনের কথা নয়, এটি তো সর্বধর্মের মানুষের জন্য একটা হাতিয়ার ধৈর্য।
নাকি বলবেন? হ্যাঁ, অধৈর্য হলে ঠকতে হবে, অধৈর্য হলে ব্যর্থ হতে হবে, অধৈর্য হলে পরাজয় বরণ করতে হবে। জানেন তো কোরআনের বক্তব্য, কোরআনের বক্তব্য, যদি তুমি ইহকাল পরকালে ক্ষতির হাত থেকে বাঁচতে চাও, ইহকাল পরকালে ক্ষতি থেকে যদি তুমি বাঁচতে চাও, চারটে গুণ অবলম্বন করো। নাম্বার ওয়ান, তুমি মনে রেখে দিও, তোমার জীবনের দরকার একটা দৃঢ় বিশ্বাস। কি দরকার? দৃঢ় বিশ্বাস। শুধু বিশ্বাস না, প্রগাঢ় বিশ্বাস। জি, যে বিশ্বাসের যে বিশ্বাসের প্রমাণ দিয়েছে নবী সাহাবীরা, সুবহানাল্লাহ বলেন, তাদের প্রতি অত্যাচারের স্টিম রুলার চলেছে, তারপরেও তারা আল্লাহর প্রতি বিশ্বাসটাকে থেকে বিচ্ছিন্ন হয়ে যাননি। বেলালের কথা বলুন, জি, আবু জান্দালের কথা বলুন, আবু বুসাইব বাসিরের কথা বলুন, সোহাইবের সোহাইবের কথা বলুন, ভাই এরা পৃথিবীর জ্বলন্ত জ্বলন্ত নজির ধৈর্যের ব্যাপারে। ধৈর্যের ব্যাপারে এরা জ্বলন্ত নজির। প্রিয় ভাই, আপনাকে কি দিয়ে বোঝাবো? জি, আপনাকে কি দিয়ে বোঝাবো? শুনুন, আপনাকে আমি ছোট্ট এতটুকু একটা কথা বলছি। এই ভারতবর্ষে এই ভারতবর্ষে যখন হিন্দু মুসলিমের সমন্বয়ে ভারত থেকে ইংরেজদেরকে বিতাড়ন করার চেষ্টার সংগ্রাম আর চলেছিল, কি স্বাধীনতার যুদ্ধ চলেছিল ভাই, ওই পিরিয়ডেই হযরত মাওলানা জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি ইংরেজের প্রশাসনের কাছে ধরা পড়েছিলেন। তিনি ইংরেজদের খাবার খাবেন না বলে রোজা রেখেছিলেন। সারাদিন পরে তিনি একটু পানি চেয়েছিলেন, তাকে দেয়া হয়েছিল পেশাব। কি দেয়া হয়েছিল? পেশাব দেওয়া হয়েছিল। জি, হযরত মাওলানা জাফর থানেশ্বরী রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রত্যাখ্যান করে বলেছিলেন যে আমি যতক্ষণ বাঁচবো বাঘের মতন বাঁচবো, বিড়ালের মতো বাঁচতে আমি রাজি নই। সুতরাং ইংরেজদের সাধারণ খাদ্য যদি প্রত্যাখ্যান করে থাকি, তাহলে পেশাব আমার শরীয়তের বিধানে নাপাক, সে খাদ্য আমার জন্য হারাম। ওই খাদ্য খেয়ে আমি আমার জীবন রক্ষা করতে রোজা ভঙ্গ করতে চাই। সুবহানাল্লাহ।
কি বুঝলেন? কষ্ট কতটা আর ধৈর্য কতটা? কষ্ট কতটা আর ধৈর্য কতটা? আমরা তো তাদের উত্তরসূরি। সুতরাং দিনের জন্য কষ্ট করব না, ইমানের জন্য কষ্ট করব না, ইমানের জন্য কথা শুনবো না, ইমানের জন্য গালি শুনবো না, ইমানের জন্য বিষোদগার শুনবো না, অথচ আমরা ইমানে পরিপক্ক হব, এটা তো হবে না ভাই, এটা তো হবে না। প্রিয় ভাই আমার, আমি আপনাকে বলবো, কোরআন বলছে যে তুমি যদি দুনিয়া আখিরাতে ক্ষতির হাত থেকে বাঁচতে চাও, ধ্বংসের হাত থেকে যদি রক্ষা পেতে চাও, তোমার প্রথম গুণ হলো দৃঢ় বিশ্বাস চাই। কি চাই? দৃঢ় বিশ্বাস। যে বিশ্বাসে কোনো ছিদ্র থাকবে না, যে বিশ্বাসে কোনো তঞ্চকতা থাকবে না, যে বিশ্বাসে কোনো দুর্বলতা থাকবে না। আমি আমি সব সব বিসর্জন দিতে রাজি, তবে আমার আল্লাহর প্রতি বিশ্বাসটাকে আমি কখনো হারাতে, হাতছাড়া করতে রাজি নই। জোরে বলে, এই দৃঢ় বিশ্বাস আমাদের রাখার দরকার আছে না নাই? জি সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ পরে বলেছেন তুমি বিশ্বাসটাকে ঠিক রাখো এবং ওয়ামিলুস সলিহাত, তুমি সৎকর্মগুলি সম্পাদন করো। যা সৎ কাজ তুমি করো, সৎ কাজ করো, অফআলুল খায়রা, ভালো কাজগুলিকে করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তুমি সফলতা লাভ করতে পারবে। আরেকবার জোরে বলুন। প্রিয় ভাইরা আমার, সফলতা সৎ কাজে, সফলতা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসে। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন। ইমানদার মুসলমান ভাইদেরকে জি আজকের এই মজলিস থেকে নতুন করে আমাদের এই বিশ্বাসের অক্সিজেন নিতে হবে। সৎ কাজের প্রতি আমাদের আরো বেশি করে আকৃষ্ট হতে হবে। আমরা শুধু ওই কে গালি দিচ্ছে, কে সমালোচনা করছে, কে হিংসা করছে, কে কোরআনের বিরুদ্ধে কি বলল, কে মাথা কেটে নেবে বলল, ওই সব টেনশন নিয়ে আমরা সময় নষ্ট করতে যাব না। জি কোরআনের বক্তব্য, তুমি বিশ্বাসটা দৃঢ় করো এবং সৎ কাজগুলোকে সম্পন্ন করো। ভাই আমরা ইমানদার মুসলমান, সৎ কাজের পরিচয়।
সৎ কাজের তালিকা আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট আছে। এ আছে না নেই? জোরে বলেন। কোনগুলো ভালো কাজ, কোনগুলো করলে আল্লাহ খুশি, কোনগুলো করলে নবী খুশি, কোনগুলো করলে আমরা আল্লাহর রহমত পাবো, কোনগুলো করলে পরে আমরা আমাদের সহজ মৃত্যু পাবো, কোনগুলো করলে পরে আমরা পারলৌকিক জীবনে শান্তি পাবো, পারলৌকিক জীবনে মুক্তি পাবো। একটু মন খুলে বলবেন, আমরা এগুলো আজ অবধি ইসলাম ধর্মকে লালন করে পেয়েছি না পাইনি? জোরে বলেন, পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। জি, তো আমি আমার মুসলিম ভাইদের কাছে করজোড়ে নিবেদন করে বলবো, আমরা আজকের এই মজলিস থেকে এই প্রবণতাটা বাড়াই, যারা নেকির কাজ করি তাতে কিছু উন্নতি করতে পারি, আর যারা মোটে করি না, আমরা আমাদের এই সৎ কর্ম থেকে জীবনটাকে শূন্য রাখবো না। কি বা আমার দাবিটা খুব অন্যায়, বক্তব্যটা আমার, জোরে বলে, বক্তব্যটা কার? সবাই মিলে বলে আল্লাহর বক্তব্য যখন, তাহলে ওয়াজ আমি আব্দুল কাইয়ুম করছি না, করছেন স্বয়ং আল্লাহ। জোরে বলেন জি। আল্লাহর ওয়াজ আল্লাহর বান্দারা কাজে লাগাবে না, লাগাবে কে? কে লাগাবে? সম্মানিত ভাইরা আমার, ভালো করে খেয়াল রাখুন, আমি আর একটা কথা আপনাদেরকে বলছি। কোরআন বলেছে ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। এ বিশ্ব মানব, তোমরা মনে রাখো, তামাম পৃথিবী জুড়ে জড় আর জীব যারাই হোক না কেন, এরা প্রত্যেকেই আল্লাহর তাসবিহ পড়ে। তাহলে মাটি, কাথ, পাথর, কাঁকর, বালি, লোহা, বাঁশ, খুঁটি যারাই হোক, পশু পাখি সবাই আল্লাহর নামে তাসবিহ পড়ে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তাদের তাসবিহ তোমরা বুঝতে পারো না। আল্লাহর কথা সত্য না মিথ্যা কি বলবেন? হ্যাঁ, খালি তাসবিহ পড়তে, আল্লাহর স্মরণ করতে, আল্লাহর নাম জপ করতে, আল্লাহর হুকুমের কাছে মাথা নত করতে, ভাই আমাদের ভিতরে তঞ্চুকতা, আমাদের প্রতি আমাদের ভিতরে অমনোযোগিতা, আমাদের ভিতরে অনীহা, কিন্তু তামাম পৃথিবীর মানুষ ছাড়া, জিন ছাড়া গোটা সৃষ্টির ভিতরের কেউ নেই যারা আল্লাহর তাসবিহ পড়তে কম করে। সুবহানাল্লাহ বলে। তাহলে এই পৃথিবীর জড় আর জীব, ওদের কাছ থেকে আমাদের উন্মাদনা নিতে হয়, ওদের কাছ থেকে শিক্ষা নিতে হয়। জি, ওরা আল্লাহর তাসবিহ পড়ে, তাহলে আমরা আল্লাহর তাসবিহ পড়তে, আল্লাহর ইবাদত করতে আমরা কেন অমনোযোগী?
কথা বলে ভাই। স্যার জগদীশ চন্দ্র বোস ঊনবিংশ শতাব্দীর বিজ্ঞানী, জি, তিনি প্রমাণ করেছিলেন trees and plants they are alive. তিনি প্রমাণ করলেন যে গাছপালা তরুলতা এদেরও জীবন আছে, এদেরও। তো বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বোস যখন এটাকে প্রমাণ করলেন, ভাই বিজ্ঞানী সমাজ এটাকে মেনে নিতে তারা বাধ্য হলো। কিন্তু স্যার জগদীশ চন্দ্র বোস ঊনবিংশ শতাব্দীর মানুষ, জি, আর ষষ্ঠ শতাব্দীতে আমার আল্লাহ কোরআন নাজিল করে বললেন তামাম পৃথিবীর সকল জীব এমনকি তরুলতা জড় এদের প্রত্যেকেরই একটা জীবন আছে এবং প্রত্যেকেরই জাতীয় একটা ভাষা আছে, তারা সেই ভাষাতে আল্লাহ তসবিহ পড়ে। তাহলে জগদীশ চন্দ্র বোস প্রমাণ করাবার আগে আমার আল্লাহ নিজেই প্রমাণ করিয়েছেন এবং নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চূড়ান্ত সাক্ষী। শুনলে অবাক, রাসূলুল্লাহ বলেছেন ইন্নী আরিফতু শাজারাতা ওয়াল হাজারাতা আল্লাতী সাল্লামাতা আলাইহা ক্বাবলা নুবুওয়াতি আও কামা ক্বাল। নবী বলেছেন যে আমি রাস্তার পাশের গাছগুলো আর ওই পাথরগুলো আজও চিনি, আমি নবী হওয়ার আগে যারা আমাকে নবী বলে সালাম দিত। আর টুকন খুলে বলেন বাবা, নবীকে সালাম দিয়েছে, নবীর বক্তব্য, আপনার কি মনে হয় যে নবী মিথ্যা বলেছেন? হ্যাঁ, জি, যে নবীকে আবু লাহাবরা সত্যবাদী বলেছে, সে নবীকে তো মিথ্যাবাদী বলার কোনো অবকাশ আর কোনো সন্দেহ আমাদের মনে নেই। সেই নবী বলছেন গাছ আর পাথর আমাকে সালাম দিয়েছে, তার মানে তারা কথা বলেছে না বলিনি? তাহলে শুনবার মতো যোগ্যতা, শুনবার মতো আমাদের পাওয়ার নেই, আমরা শুনতে পাই না, ঠিক না ভুল? কিন্তু বিশ্বাস করার পার্টস আমাদের আছে না নাই? আমাদেরকে আল্লাহ হৃদয় দিয়েছেন, জি, সেই হৃদয় দ্বারা ওটাকে বিশ্বাস করা দরকার যে গাছপালাও কথা বলে, মাটিও কথা বলে। আমি মানুষ, আমি স্রষ্টাকে ডাকবো না, তার নাম জপ করব না, তার গুণগান গাইব না, তার প্রশংসা করব না, এবং আমি তার রহমতের প্রতি আস্থাশীল হব না, তাহলে আমার বিশ্বাসের মূল্য কি বাবা? আমার বিশ্বাসের দাম কি?
জি, আমি কি বলতেছিলাম? আমি বলতেছিলাম যে মহান আল্লাহর বক্তব্য যে তোমরা তোমাদের বিশ্বাসটাকে দৃঢ় করো আর সৎকার্য সম্পন্ন করো। সম্মানিত ভাইরা আমার, প্রসঙ্গত এটাও বলবো, নিশ্চিত করে মনে রাখুন, কোরআন শরীফে মহান আল্লাহ বলেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। মহান আল্লাহ কোরআন থেকে ব্যক্ত করেছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, হে আমার বান্দা বান্দি, তোমরা যারা বিশ্বাসটাকে দৃঢ় করেছো, সৎ কাজকে সম্পন্ন করেছো, তোমাদের জন্য আমার আরেকটি বক্তব্য, তোমরা আমার নিষেধকৃত বিষয়গুলি থেকে বাঁচো। আমি যেগুলো নিষেধ করেছি ওগুলো মানুষের জন্য ক্ষতি, আমি যেগুলো নিষেধ করেছি স্বাস্থ্যের জন্য ক্ষতি, আমি যেগুলো নিষেধ করেছি সমাজের জন্য ক্ষতি, আমি যেগুলো নিষেধ করেছি ওগুলো মানবতার জন্য ক্ষতি, আমি আল্লাহ যেগুলো নিষেধ করেছি শান্তির জন্য ওগুলো বাধা, আমি আল্লাহ যেগুলো নিষেধ করেছি ওগুলো মানব জাতির জন্য ভয়ঙ্কর। আমি স্রষ্টা, তোমার ভালো আমি বুঝি, তোমার ভালো তুমি জানা বোঝো আমি বুঝি। শিশু শিশুর ভালো বোঝে না, শিশুর ভালো বোঝে তার আব্বা মা। কথা বলে জি, শিশু শিশুর ভালো বোঝে না। শিশু যদি ভালো বুঝতো ঠান্ডা চললেও আইসক্রিম খেতে চাইতো না। এই কথা বলেন না কেন? শিশুর বোধ বুদ্ধি নেই বলেই ঠান্ডার আবহাওয়াতেও আইসক্রিমওয়ালা হাঁটলেই তার আইসক্রিমের প্রতি তার আকর্ষণ আর লোভ বেড়ে যায়। সে আকুলি বিকুলি করে মায়ের কাছ থেকে আইসক্রিম কিনবার মতো একটা পয়সা পেতে চায়, কিন্তু মা দেয় না। কারণ ওই শিশুর ভালো শিশু নিজে বোঝে না, মা বোঝে। জি, এই একটা ঠান্ডার জার্মে ওর হতে পারে সর্দি, হতে পারে মেনিনজাইটিস, হতে পারে ব্রঙ্কাইটিস, হতে পারে টিবির মতো মারণ ব্যাধি। কথা বলেন, কথা বলেন। একটা জার্ম, এক জার্মে এতগুলো দুরারোগ্য ব্যাধি তার এসে আক্রমণ করতে পারে। এটা মা বোঝে, কিন্তু সে নিজে বোঝে না। গোটা মানব জাতিকে মনে রাখা দরকার, আল্লাহ পাকের ইলমের কাছে আমরা হলাম শিশুর সমতুল্য। জি, ফলে ওই আল্লাহ আমাদের কল্যাণে, আমাদের মঙ্গলে, আমাদের ইহকালীন সামাজিক সব রকমের মঙ্গলের দিকে তাকিয়েই আমার আল্লাহ বললেন, এ মনুষ্য জাতি, তুমি বিশ্বাস ঠিক রাখো এবং তুমি সৎ কাজগুলি সম্পন্ন করো, আর সুদের মতো।